হরে কৃষ্ণ, Bindur Padma চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 28শে জুন শনিবার, আজ বিপত্তারিণী ব্রত, সেই হিসেবেই আমাদের এখানে পূজা হবে। অনেকের এই প্রথম দিনটাতে হয়, আর অনেকে দ্বিতীয় দিনটাতে পূজা করেন। মা আর পদ্ম দুজনেই রেডি হয়ে গেছেন মন্দিরে যাওয়ার জন্য। পদ্ম নতুন জামা পরে রেডি, কিন্তু ভীষণ গরম, ভীষণ রোদ বাইরে। পদ্ম কতক্ষণ ঠিক থাকতে পারবে সেটা জানি না। দেখুন, এখন তো ওর মুখে খুব হাসি, দিম্মার সঙ্গে নতুন জামা পরে যাচ্ছে। আর আমাদের গাছের আম প্রায় পুরো গ্রামকেই দেওয়া হয়ে গেছে, আর এদের দেওয়া বাকি ছিল, ওনাদের তাই ডাকা হয়েছে আম দেওয়ার জন্য। আজকের খুব ভালো দিনে ওনারা উপোস করে আম খাবেন, তাই এর চেয়ে ভালো দিন আর হয় না ওনাদেরকে আম দেওয়ার। তাই ওনাদেরকে ডাকা হয়েছে আম দেওয়ার জন্য। ওনারা আম নিয়ে যাচ্ছেন, আর মা, পদ্ম, আমি, আমরা সবাই যাচ্ছি মন্দিরে। কথা বলতে বলতে পৌঁছে গেছি আমাদের গ্রামের কালী মন্দিরে। এখানেই আমাদের বিপত্তারিণী মায়ের পূজা হয় প্রতি বছর। আমাদের প্রথম দিনটাতেই বেশিরভাগ মানুষ করে নেন পূজাটা, তাই দ্বিতীয় দিনে খুব একটা পূজা হয় না। এই যে মন্দিরে চলে এসেছি, ভেতরে প্রচণ্ড ভিড়, এত বড় মন্দির কিন্তু প্রচণ্ড ভিড়, ভেতরে আর বসার জায়গা নেই, তাই বাইরে বাকিরা সবাই বসে আছেন। আর এবছর একটা নিয়ম খুব ভালো করেছে যে ধূপটা ভেতরে না দিয়ে মন্দিরের বাইরে এক জায়গায় সবাইকে দিতে বলছে, নালে ধূপ ধুনোর ধোঁয়াতে পুরো মন্দিরের ভেতরটা গ্যাস হয়ে যায়, তখন তো আরোই কষ্ট হয়, থাকা যায় না, এত মানুষের ভিড় এমনিতেই। তাই এবারে এই নিয়মটা খুব ভালো করেছেন পুরোহিতরা। এই যে আমাদের গ্রামের মা কালীর দর্শন করালাম আপনাদের সবাইকে, দেখুন। আর এখানে এখন মা বিপত্তারিণীর পূজা চলছে, সব এও স্ত্রীরা এই পূজাটা করে থাকেন। আপনারা কারা কারা এই ব্রত পালন করেন অবশ্যই জানাবেন। আর এই যে লাল ধাগাটা আছে, লাল ডোরটা, এটা বিপত্তারিণী মায়ের অন্যতম একটা উপকরণ পূজার। আপনারা কে কে ব্রত করে এই পূজাটা করেন এবং আপনারা কে কে ব্রত করে এই ধাগা পরেন বা ব্রত না করে এই ধাগা পরেন অবশ্যই জানাবেন। ছোটোবেলা থেকে আমি এই ধাগা পরতে ভীষণ ভালোবাসতাম, কিন্তু এখন আর পরা হয় না। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আরেক জায়গায় চলে এসেছি। একটু ছাওয়া দেখে, আম গাছের ছায়া দেখে একটা অন্য কাকুদের গলির মধ্যে ঢুকে পড়েছি আমি, পদ্ম আর আমার দুই ভাইজি। কি করতে এসেছি বলুন তো? ফটোশ্যুট করতে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, ফটো তুলছি।
আর এদিকে সবার পূজা হয়ে যাওয়ার পরে দেখছি সবাই লাল ধাগাটা বাঁধছেন হাতে। এটা হয় কেউ ব্রাহ্মণকে দিয়ে বাঁধান, না হলে এও স্ত্রী মেয়েদের দিয়ে বাঁধিয়ে নেন হাতে। কেউ নিজে নিজে এটা বাঁধেন না দেখেছি, মানে যারা এই ব্রতটা পালন করেন। আর আমাদের যাদের আমরা ব্রত পালন করি না, তাদের মারা বা গুরুজনরা এটা বেঁধে দেন হাতে। আমি এখন আর বাঁধি না যদিও, আগে বাঁধতাম যখন, তখন মা আমাকে বেঁধে দিতেন। আর এই দিদি, টুকু দিদি দাঁড়িয়ে আছেন প্রসাদ দেওয়ার জন্য। 13 জন এও স্ত্রীকে 13টা পানের ওপর প্রসাদ সাজিয়ে দেওয়া হয়। এই যে আমার আর মায়ের প্রসাদটা, ভীষণ মাছি, তাই প্রসাদের থালায় মাছি ভর্তি হয়ে যাচ্ছে সবার। আর 13 রকমের মিষ্টি, 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13টা লুচি, 13টা সুজির বরফি, এইসব হচ্ছে এই পূজার প্রধান উপকরণ। কিন্তু পুরোহিত মশাইরা এখানে বেশি কিছু দেন না। ওই তো আপনারা দেখতেই পেলেন পূজার থালায় এই যে উনি দিতে বসেছেন, প্রচুর পরিমাণ শুধু মুগ, গোটা মুগ আর গোটা ছোলা এই ভেজানো দিয়ে দিচ্ছেন, আর অন্য কিছুই দেননি। কিন্তু অন্য জায়গায় দেখেছি, যেখানে আমি থাকতাম আগে, ওখানে দেখেছি যে ওনারা বেশি টাকা নেন ঠিক কথাই, কিন্তু 13টা ফুল, 13টা ফল সব কিছুই দেন। এখানে কিন্তু সব কিছু দেন না, এনারা শুধুমাত্র ওই গোটা মুগ আর গোটা ছোলা এসব ভেজানো দিয়ে দিচ্ছেন, আর একটা প্লাস্টিকের মধ্যে সামান্য একটু ফল কুচি দিচ্ছেন। যাই হোক, পূজা হয়ে যাওয়ার পর ওনারা দেখুন সবাইকে ফুল দিচ্ছেন, আর নিজেরাও ঠাকুরের জন্য যে ফল দিয়েছেন সবাই, সেই ফলগুলো নিজেদের জন্য সাজিয়ে নিচ্ছেন। আমি এসছি এখানে মায়ের পায়ের একটা পদ্ম ফুল নিতে। পদ্ম ফুল আমার ভীষণ পছন্দের। এই যে আমি একটা শ্বেতপদ্ম চেয়ে নিয়েছি, আমার পদ্ম ফুল ভীষণ পছন্দের। আর মায়ের পায়ের পদ্ম ফুল আমি নিয়ে নিজের কাছে রাখার চেষ্টা করি, বা পদ্ম ফুল না হলে অন্য যে কোনো ফুল হোক সেটাই নিয়ে রাখার চেষ্টা করি। পূজা হয়ে যাওয়ার পরে এই পদ্ম ফুলটা নিয়ে এলাম পুরোহিত মশাইয়ের কাছে খুঁজে পর। কি ভাল লাগছে দেখতে দেখুন। আমার তো পদ্ম ফুলের আগাগোড়া সবটাই দেখতে দুর্দান্ত লাগে, আমি ভীষণ ভালোবাসি। এই যে ভেতরের হলুদ অংশটা, এর ভেতরে একটা বাদামের মতো অংশ পাওয়া যায়। আপনাদের লোকাল ভাষায় কি বলেন আপনারা অবশ্যই জানাবেন, তারপরে আমি জানাবো আমি কি বলি, আমরা এখানে কি বলি ওটাকে। ভীষণ ভালো লাগে ওটা খেতে। আর এই যে মা আর পদ্ম ঘেমে নিয়ে অস্থির, পূজার শেষে দেখুন, পদ্ম ড্রেস চেঞ্জও মা করিয়ে দিয়েছেন। মা এখনও অবধি জল খাননি, একদম নির্জলা উপবাসে আছেন। আর তার মধ্যে আবার পদ্ম সারাদিনের স্নান করানো, খাওয়ানো, সেসব তো মায়ের হাত দিয়েই পদ্ম করে। মাই পদ্মকে সব করান। মা না থাকলে আমি তো বাচ্চা মানুষ করতেই পারতাম না। আমার মেয়ে বড় হচ্ছে শুধুমাত্র আমার মায়ের ভালোবাসায়, মায়ের দয়ায়। মা আজকে নির্জলা উপবাস করেও পদ্মকে সমানে সব কিছু করে যাচ্ছে। এখন একটু ফটো তুলে নিচ্ছি। পদ্ম কিন্তু আর তাকাতে নারাজ, ও কিছুতেই তাকাবে না। এবারে মা আর পদ্ম দুজনেই একটু খাবার খেয়ে নিক। আজ এই অবধিই থাক, আবার দেখা হবে অন্য কোনো এক ব্লগে।